আসসালামু আলাইকুম, welcome সবাইরে।
Welcome সবাইরে।
আমরা নতুন একটা ব্লক ভিডিও ধরুন নিয়ে আজকে আমরা বাড়িছি। ধরুন একটা বিরোধিতা করবার লেগে যে কোনো মানুষে ধরুন নিয়ে গাড়ি চালাইতেছে, বর্তমানে ঈদের সময় চলতেছে, মানুষ এদিকে সেদিকে আপ ডাউন বেশি করতেছে আর গাড়ি চালাইতেছে, মানে দুর্ঘটনা হইতেছে, অ্যাক্সিডেন্ট হইতেছে। তার কয়েকটা কারণ আছে যেটা নাকি ভুল ভাঙাই দিব। আঙ্গ লগে আছে মইদুল ভাই, আর তোমার নাম কি? কাশেম ভাই। তো আমরা সবাই মিললে ভাই কাশেম ভাইয়ের পেজটার মধ্যে ভিডিওটা আপলোড করাম। তো ভাই সবাই সাপোর্ট টাপোর্ট করো। আর মইদুল ভাই কি কখনো?
আর সবাই গাইস হেলমেট এরম লাগায় সবাই গাড়ি মোটর চালাইবেন, কিন্তু খারাপ পাই না যায়। আমি নতুন নতুন ভিডিও ধরুন ব্লগ ভিডিও বানাইবার চেষ্টা করতেছি, যদি সাপোর্ট করুন তাহলে ইনশাল্লাহ করবাম।
আর আমরা জাগিরোড যাওয়ার কারণ, জাগিরোড যাওয়ার কারণ এটাই যে দেখুন ভাই, কাল্লা যে একটা ঈদের দিন গেছে, এই কত কত জায়গা মানুষ বাইক স্পিডে চালায় এরা বহুত খুন্দা কান্দি খায়া মানুষ কিন্তু বহুত মারা গেছে।
খুদা হাফেজ।
হ্যাঁ, এইটার কারণে আমরা জাগিরোড যাই দুইটা ভিডিও মানে মাত্র। যে আমরা ভিডিওটি সবাই দেখবেন, হ্যাঁ, সবাই দেখবেন, আর বেশি বেশি করে
ঈদ মুবারক,
সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
শেয়ার করবেন।
সবাইরে ঈদ মুবারক। See you.